ধামরাই থানার বুকে ভাড়ার ইউনিয়নের সর্বোচ্চ সর্বোচ্চ ভোটে নির্বাচিত করব।
আমার যুবদল নিয়ে শপথ নিচ্ছি আলহাজ তমিজউদ্দিন ভাইয়ের হাতকে শক্ত করার জন্য ইনশাল্লাহ আমরা রাজপথে ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ।
একটা কথা বলতে চাই, ভাড়ার ইউনিয়নের পক্ষ থেকে, ভাড়ার ইউনিয়নের নেতৃবৃন্দের পক্ষ থেকে, ভাড়ার ইউনিয়নের যুবদলের পক্ষ থেকে আমরা আলহাজ তমিজউদ্দিনকে জয়যুক্ত করে ভাড়ার ইউনিয়নের কেন্দ্র থেকে আমরা ধামরাই থানার বুকে ভাড়ার ইউনিয়নের সর্বোচ্চ সর্বোচ্চ ভোটে নির্বাচিত করব। আজকে জনসভা দেখে আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন যে ভাড়ার ইউনিয়ন জনগণ কাকে চায়। আলহাজ তমিজউদ্দিন যে জনপ্রিয় মানুষ, আলহাজ তমিজউদ্দিন জনপ্রিয় মানুষের মনের আকাঙ্ক্ষা পূরণের মানুষ, তার প্রতিশ্রুতি, তার প্রমাণ আমরা এই জামালউদ্দিন স্কুলের মাঠে প্রমাণ পেয়ে গেছি। তো আর বেশি কথা বলতে চাই না, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দল জিন্দাবাদ, আলহাজ তমিজউদ্দিন সাহেব জিন্দাবাদ।
জনাব আলহাজ তমিজউদ্দিন ভাই আমাদের এই ভাড়া ইউনিয়নকে কিন্তু সে শুধু একটা ইউনিয়ন ভাবে না, সেভাবে সেটা এটা একটা তার ঘর। এই কারণে, কারণ তার কিন্তু জন্ম কিন্তু আমরা হয়তো অনেকে জানি না, আমাদের ভাড়ারা ইউনিয়নের কাকরান ফুলতলা কিন্তু তার জন্ম, তার নানির বাড়ি ওইটা, সেইখানে তার জন্ম। এই কারণে সে সবসময় আমাদেরকে বলে এটা কিন্তু আমার ঘর, তোমরা যে যেখানে যাই করো না কেন আমার এই ভাড়ার ইউনিয়ন নিয়ে কখনোই তোমরা সিনেমিনি খেলার চেষ্টা করবে না, অবৈধভাবে চলার চেষ্টা করবে না। আর যখন অন্যান্য ইউনিয়ন যায় তাদেরকে খুব কাছে টানে, তাদেরকে ভালোবাসে, তাদেরকে নিয়ে কথা বলে, সময় দেয়। আমরা যখন যাই তখন তারা বলে তোরা ঘরের ছেলে, তোরা কেন আমাকে এত ডিস্টার্ব করস, তোরা কাজ কাজ কর, সামনের দিকে এগিয়ে যা এবং সামনের দিকে এগিয়ে যা, তোরা ভালো ভালো কাজ কর, আমার ঘরের সম্মান রাখ। ইনশাল্লাহ আমি ভাড়ার ইউনিয়ন থেকে আজকে শপথ নিচ্ছি, যুব তমিজ সাহেবের যুব দলের পক্ষ থেকে শপথ নিচ্ছি, আমার যুব দল নিয়ে শপথ নিচ্ছি আলহাজ তমিজউদ্দিন ভাইয়ের হাতকে শক্ত করার জন্য ইনশাল্লাহ আমরা রাজপথে ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ।
কাছে অনুরোধ, আমাদের নেতা আলহাজ তমিজউদ্দিন যে দিক নির্দেশন দেয় সেই নির্দেশন আপনারা কাজ করবেন এবং যারা ত্যাগী নেতা তারা যেন বঞ্চিত না হয় তাদেরকে মূল্যায়ন করবেন। যারা মাঠে ছিল, যারা সংগ্রাম আন্দোলনে ছিল তাদেরকে আপনারা মূল্যায়ন করবেন। তাদের নতুন লোক নেন, কিন্তু আমাদের ত্যাগ নেতাকে বাদ দিয়ে না।
হ্যাঁ, যুবদলকে দিব তো। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আরম্ভটা যে সুন্দর দেখেছিলাম, শেষটা কিন্তু সেইভাবে নাই। অর্থাৎ বিএনপির নেতাকর্মীদের আরো ধৈর্য থাকতে হবে।
অনেক ধৈর্য থাকতে হবে। আপনার পরশুদিন যেটা সাধারণ সম্পাদক বলেছে, আপনারা দেখেছেন, এগুলো নিয়ে ভাবার কিছু নেই, আমি এগুলো উচ্চারণও করি না কখনো। তবু বলতে চাই, ধামরাইয়ের মাটিতে, পৌরসভার মাটিতে দাঁড়িয়ে এমন যদি কেউ বলে, নামটা বলে নাই, শুধু বলেছে ওনার সামনে পিছনে বামে ডানে সবাই চাঁদাবাজ। আপনারা হয়তো অনেকে ফেসবুক চালান, তারা দেখেছেন। আপনারা ভালো করেই জানেন এই চাঁদাবাজিটা ধামরাইতে কে শুরু করছে, কে এখনো চালিয়ে যাচ্ছে, এটা আপনারা সকলেই জানেন। অতএব এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আমি শুধু বলতে চাই ওই কথাটা যে বিএনপির প্রচুর ক্ষতি হচ্ছে সারা বাংলাদেশেই। এই অপপ্রচার ছড়াচ্ছে কারা? কয়েকদিন আগে যারা বেঁচে থাকার জন্য রাজনীতির মাঠে বিএনপি ছাড়া যাদের কুল ছিল না, যাদের অনেক দুধে দেওয়া তুলসী পাতার মতো চরিত্র বলা হয়, সেই দলটিকে, অর্থাৎ জামাতে ইসলাম, স্বাধীনতা যুদ্ধের সময় তারা বিরোধিতা করেছে না? আজকেও বলে তারা গোলাম আজমের বাংলাদেশ স্লোগান দেয় বলেই তো এনসিপি নামক যে ছাত্রদের দল হয়েছে, এরা কিন্তু আলাদা হয়ে গেল। এখন দেখেন, এরাই কিন্তু প্রথম দিন থেকে শুরু করে দিল। হ্যাঁ, আমরা স্বীকার করব এই ষোলো বছর আন্দোলনে তারাও প্রচুর আমাদের সাথে ছিল, একসাথেই ছিল, জানেন সকলে। তাদেরও কিছু নেতাকর্মী গুম হয়েছে, মারা গেছে, জেল জুলুম খেটেছে, এটা আমরা অস্বীকার করব না। কিন্তু দেখেন আজব আজব ফর্মুলা নিয়ে তারা বেরিয়ে গেল। অর্থাৎ প্রথম এই ছাত্রদের কাছে চেপে গেল। দেখলেন প্রথম দিন জামাত ইসলামের সম্মানিত সভাপতি মহোদয়, মানে আমার এত দৃষ্টতা হয়নি এত বড় মাপের নেতা সম্বন্ধে কথা বলতে, আমরা সকলেই শুনেছেন শেখ হাসিনাকে মাফ করে দিলাম, আওয়ামী লীগকে মাফ করে দিলাম, বলে নাই জামাতের প্রধান? আচ্ছা, উনি মাফ করার কে? মারা গেছে আমার নাতি, গুলি গুলি খেয়ে ধামরাইতে, কলেজে পড়ে, সাভার ক্যান্টনমেন্ট কলেজে, আমার নাতি, বাস্তির ঘরের নাতি, সে মারা গেল গুলি খেয়ে, মাফ করে দিল জামাত ইসলামের আমি, উনি মাফ করার কে? এটা আপনাদের ভালো করে ভাবতে হবে। শেখ হাসিনাকে উনি মাফ করে দিলেন এবং দুই দিন পরে আবার দেখেন সে কি শুরু করলো, ওই যে সংবিধানকে নষ্ট করার জন্য। রাষ্ট্রের যদি প্রেসিডেন্টটাও না থাকে, এ রাষ্ট্র কার উপরে থাকবে, কিভাবে চলবে? যেটা দিলার ভাই বলে, আমজাদ ভাই বলেছেন যে সংবিধান সংবিধান পরিবর্তন করতে হলে তো আপনাদের ভোট লাগবে, অর্থাৎ আপনারা সংসদে পাঠাবেন, সংসদ ভাববে দেশের স্বার্থে কোনটা করলে মানুষের মঙ্গল হবে, সেটা যদি বিবেচনায় আসে, তবু টু থার্ড অর্থাৎ তিনশো এমপির মধ্যে দুইশো এমপিরও অধিক এমপির সম্মতি থাকতে হবে, তাহলে সংশোধন ওই সংবিধানে হাত দেওয়া যাবে। এরা উল্টায় দিল। তারপর দেখেন আরেকটা আজব সিস্টেম বের করে দিল ভোট দেবেন আপনি এখানে ধানের শীষে, আপনাকে এমপি পাঠাই দেবো জামাত ইসলামের লোক এখানে। কিভাবে দেখেন, নতুন এক আজব ফর্মুলা তারা বের করে দিল। এই যে চরিত্রের পরিবর্তন, সেটা হলো আপনারা বোধহয় জানেন, ওটা পেয়ার বলে না, ওনারা শব্দটা বের করেছেন পেয়ার। অর্থাৎ বাংলাদেশে আপনারা এখানে দুই লক্ষ ভোট বেশি দিয়া ধানের শীষে পাশ করে দিলেন, লাভ হবে না। সব ভোট গণা হবে, গণার পর বাটাবাটি হবে। ওই যে আগে আমাদের কষাইয়ের একটা ইতিহাস মুরব্বীরা দেখছেন, ছাগল গরু মারা যেত, এক মুচি যদি যায় ছিলে ধরতো, শেষ প্রান্তে এসে আর এক মুচি কি করতো, দূরে থেকে না বলে চাকুটা ফেঁকে দিত, দিত না, মানে ভাগ পাইয়ে যেত। তো ওনারা নিজের পায়ে দাঁড়াতে পারবেন না, নতুন এক ফর্মুলা বের করছেন যে বিএনপি যদি ভোট পায়, যে ধরেন ধামরার কথাই ধরেন, বিএনপি যদি ভোট পায় আড়াই লক্ষ, ওনারা যদি ভোট পায় পঁচিশ হাজার, বাট সারা বাংলাদেশ মিলে এই তিনশো আসনে আপনি যদি পঁচিশ হাজার করে দাঁড়াতেন তাহলে কত কত ভোট হয়? এই ভোটকে ভাগ করে তারা বাটে যে কটা এমপি পাবো সেই কটা নিব, নিয়ে কারো যশোর বসাইব, কারো ধামরাই বসাইব, কারো সিলেট বসাইব। এই বুদ্ধি একটা বাইর করে বসে এখন। কালকে দেখেন কি করছে তাদের চরিত্রটা দেখেন। কালকে কালকে এই যে এত আন্দোলন হলো, ষোলোটা সতেরোটা বছর, এত মানুষ মারা গেল, আমরা আপনারা অনেকেই বহুবার জেলে গেলাম, এই যে অপূরণীয় ক্ষতি, কেউ বাড়িতে থাকতে পারেননি। এই নির্বাচনের জন্যই তো, গণতন্ত্রের জন্য তো আমার ভোট আমি দেবো, এই জন্যই তো। কালকে যখন নির্বাচন কমিশন একটা ডিক্লারেশন দিল যে রোজার আগেই আমরা সাধারণ নির্বাচন দিব এবং তার ষাট দিন যেদিন নির্বাচন হবে তার ষাট দিন আগের থেকে আমরা তফসিল ঘোষণা করব, স্বাগত জানালো বিএনপি। ওনারা বেজায় বেজার হয়ে গেলেন। তার মানে ওনারা নির্বাচন চান না, ওনারা কি দিয়ে ক্ষমতা যাবেন, কিভাবে ক্ষমতা? যেদিন ওনার সব সুবিধা হবে সেদিন ওনারা নির্বাচনে যাবেন, এই তো অবস্থা। তো এই অবস্থার জন্য যদি থাইকে যদি আমি বলি আমাদের ভোট দিলে বেহেশত পাইবেন, বিচার বিবেচনা আপনারা করবেন এবং মানুষকে বুঝাবেন ব্যাপারটা, বোঝাবেন মানুষকে এই বিষয়টা। আমি যদি মিথ্যা কথা বলে থাকি আপনারা আমার বিচার করতে পারেন। ওনাদের ওনাদের মুখের কথা না গেলে সব।